আপনার কাছে। আর দ্বিতীয় হচ্ছে রিসেন্টলি গলব্লাডার স্টোন হতে যাচ্ছে এমন একটা মানে রিপোর্ট আমি পেয়েছি, তো ওইটাকে ওভারকাম কীভাবে করব? একটা ভিডিও পেয়েছিলাম যে অ্যাপেল 3 ডেজের একটা আপনার মানে ট্রিটমেন্ট আছে, অ্যাপেল খেতে হবে, তো ওইটা তো স্টোন হওয়ার পরে, বাট এর আগে কি মানে সলিউশন আছে একটু জানতে চাচ্ছিলাম।
ওকে, ঠিক আছে। প্রথম হচ্ছে যে মাইগ্রেন। তা আমি আপনাকে গলব্লাডারটা আগে বলি, এই মাইকটা নিয়ে নিন, মাইকটা নিয়ে নিন। তো প্রথম হচ্ছে গলব্লাডার খুব সহজ, ওটা বলে ফেলি। কারণ কি, আপনার গলব্লাডার এখনো স্টোন হয়নি বা ছোট স্টোন, এটা একবার ফ্লাশ করলে চলে যাবে। যাদের মাল্টিপল স্টোন, স্টোনটা অনেক 10 মিলিমিটার হয়ে গেছে, তখনই গিয়ে আপনাকে মাল্টিপল টাইম এভরি 2 উইক্সে ফ্লাশিং করতে হবে। এভরি 2 উইক্সে মানে 2 সপ্তাহে একবার করে করে কয়েকবার ফ্লাশ করতে হবে। এটার জন্য আমার তো গাইডলাইন্স বলা আছে, আলহামদুলিল্লাহ অনেক উপকার পাচ্ছে। আমরা এখানে অনেকে স্টোন নিয়ে এসে আমাদের দেখাচ্ছে। সো এটা তো সো পাওয়ারফুল, তাই না? তো আমি গত কয়েকদিন অনেকেই এসে আমাকে বলছে একদম সব স্টোন চলে গেছে। আবার অনেকে বলছে স্টোন কমে গেছে, ছোট হয়ে গেছে, এখনো পুরো যায় নাই। You see, it's working, কয়েকবার করতে হয়। কিন্তু আপনার যেহেতু ছোট বা এখনো হয় নাই বা একটু ছোট বলছেন, এগুলো একবার করলে চলে যাবে, ওটা করেন। আর না হওয়ার জন্য আপনি মেটাবলিক হেলথটা ভালো রাখেন, যাতে ওটা যেন গ্যাস না হয়, এক্সারসাইজ করেন, যেন লিভারটা ভালো ফাংশনিং থাকে। লিভার হচ্ছে বডির মানে জেনারেল ম্যানেজার। আপনার জেনারেল ম্যানেজার ঠিক না থাকলে বাকি ম্যানেজাররা কীভাবে কাজ করবে, বাকি অর্গানগুলো কীভাবে কাজ করবে, তাই না? তো মাইগ্রেনের জন্য হচ্ছে যে ধরেন আমি পাঁচটা কথা বলি মাইগ্রেনের জন্য। মাইগ্রেন কেন হচ্ছে? এক নম্বর হলো শরীরে পেটের ব্যাকটেরিয়া কমে যাওয়া। তাহলে আপনি খাবারের মধ্যে কোনো আনওয়ান্টেড অ্যান্টিবায়োটিক খাবার খাবেন না, মানে মাংস, ডিম, দুধ, যেখান থেকে অ্যান্টিবায়োটিক আসে, আপনি ন্যাচারাল মাংস, ডিম, দুধ খাবেন। 2 নম্বর হচ্ছে ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি। আমরা ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি, কারণ ব্রেন তো ফ্যাট দিয়ে তৈরি। এখন আপনার ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি কেন হচ্ছে? আপনি যে ফ্যাট খাচ্ছেন, এটা রাইট ফ্যাট না, রং ফ্যাট রং ব্রেন তৈরি করবে না। ইমাজিন, আপনার ব্রেনটা রং ব্রেন নিয়ে কাজ চলতেছেন আপনি, কি বিপদ না? এটা করেন না, আপনারা রিয়েল ফ্যাটটা খাবেন। রিয়েল ফ্যাট মানে কি? সাগরের মাছ, আপনার তেল তেলে খাবার, মানে অলিভ অয়েল, নারিকেল তেল, বাদাম, তারপরে ডিম, মাংস, সাগরের তেল তেলে মাছ, এগুলো হচ্ছে রিয়েল ফ্যাট। হেলদি ফ্যাট বেশি খাওয়া লাগে না, অল্প খেতে হবে, কিন্তু খেতে হবে আপনাকে। আর যদি উল্টা রং ফ্যাট খান, রাইট ফ্যাট নাই খান, শুধু ফার্মের চিকেন, শুধু সাগরের, শুধু ফার্মের চিকেন, শুধু ফার্মের ডিম বা শুধু দুধ খান ফার্মেরটা, তাহলে তো পুরো সিস্টেমটা হবে নষ্ট দিয়ে তৈরি। কারণ প্রত্যেকটা কোষের জন্যই আপনার ফ্যাট লাগবে। তাহলে প্রত্যেকটা কোষের যে ডিফেক্টিভ, এখন এখানে ব্যথা, ওখানে ব্যথা তো হবেই তো, তাই না? ব্রেন কেন, সব জায়গায় মাইগ্রেন হওয়া দরকার ছিল। তো 2 নম্বর কথা বললাম না, 2 নম্বর কি, 1 নম্বর কি বললাম? 1 নম্বর হচ্ছে যে ব্যাকটেরিয়া, 2 নম্বর হচ্ছে কি ফ্যাটি অ্যাসিড, 3 নম্বর হচ্ছে মিনারেল। এখন মিনারেলের ক্ষেত্রে এটা একটা কুইক জিনিস করবেন, যখনই মাইগ্রেন আসে তখনই তিনবার এক চামচ, সরি, এক চিমটি লবণ মুখে দিয়ে খাবেন, খেয়ে পানি খাবেন, তখন কুইকলি মিনারেলটা আপনার সাপোর্ট দিবে। মানে 15 মিনিট পর পর তিনবার খাবেন, দেখবেন আপনার বেশিরভাগ ক্ষেত্রেই এই মাইগ্রেনটা টেম্পোরারি 100% চলে যাবে, বেশিরভাগ ক্ষেত্রেই। না, আমি শেষ করি।
এই সলিউশনটা এটা কি মানে জেনারেল?
সল্ট খাবো নাকি পিঙ্ক সল্ট নিয়ে?
আমি আমাদের জেনারেল সল্ট তো আমরা সব ক্ষেত্রে মানা করি যে কারোর জন্য, তো পিঙ্ক সল্ট। তাহলে এই জন্য টেম্পোরারি সলিউশন এবং পার্মানেন্ট সলিউশন, তাই আপনার লবণ খেতে হবে, পিঙ্ক সল্টে হোল সল্টে ফিরে আসতে হবে। আর যদি আমি 4 নম্বর কথা বলি সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেস। যদি 5 নম্বর যদি বলি সেটা হচ্ছে যে আপনার ডক্টর দেখানোর পরে আপনি দেখেন কোনো মেজর ইনফেকশন আছে কিনা, এটা হলো ক্যান্ডিডা। ক্যান্ডিডা থাকলে এই ক্যান্ডিডাগুলো নেজাল ক্যাভিটি আপনার তেও এগুলো গ্রো করে, হ্যাঁ, ওটা আপনি দেখান। এইভাবে আপনি এই 5টা স্টেপে আপনি সুস্থ হতে পারেন, মাইগ্রেনটা পার্মানেন্টলি চলে যাবে। মনে রাখবেন যে এই যত কথাই বলি না কেন, আপনার সঠিক খাবার, এক্সারসাইজ, ঘুম, এগুলো কিন্তু ফাস্টিং, এগুলো কিন্তু থাকতেই হবে। আমি তো এগুলো সব জায়গায় বলতে পারবো না, এই 5টা এর জন্য বললাম। আর বেসিকগুলো কিন্তু করবেনই ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।